মেনুতে যতই কালিয়া পোলাও পাতুরি থাক, প্রথম পাতে ডাল ছাড়া বাঙালি চলে না। রোজের খাওয়া দাওয়া থেকে বিয়ের ভোজ সবেতেই ডালের অবাধ যাতায়াত। পেট খারাপ হোক কিংবা মন খারাপ, ডাল দিয়ে দুমুঠো ভাত মেখে খেলেই নাকি সব উধাও। তাছাড়া ডাল হলো পুষ্টির ভাণ্ডার। ফাইবার থেকে প্রোটিন, সুস্থতার অন্যতম অনুঘটক হলো এই উপাদানগুলো। মাছ, মাংস, ডিম না খেয়েও শুধু ডালের গুণেই দীর্ঘদিন সুস্থ এবং ফিট থাকা যায়। তবে ডালের নানা প্রকারভেদ রয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে সেগুলি রান্না হয় অনেকের বাড়িতেই। কিন্তু কোন ডাল কোন রোগের দাওয়াই সেটা জেনে নেওয়া জরুরি। আসুন প্রথমেই জেনে নিই মুগ ডাল সম্পর্কে। মুগ ডালে সোডিয়াম, পটাশিয়াম এবং আয়রন সহ বিস্তৃত পুষ্টির উপাদান রয়েছে। এছাড়াও এতে উল্লেখযোগ্য পরিমাণে ডায়েটরি ফাইবার এবং প্রোটিন রয়েছে। এই পুষ্টির ডালে vitamin A, vitamin C, vitamin B2, vitamin B3, vitamin B5 এবং ভিটামিন 6 এবং ক্যালসিয়াম রয়েছে। সবুজ মুগ ডালের অন্যতম সেরা দিক হলো এই ডালে কোনো কার্বোহাইড্রেট থাকে না। মুগ ডাল মাত্রই উপকারী, তবে গ্যাস অম্বলের সমস্যা থাকলে মুগ ডাল ঘন ঘন খাওয়া ঠিক হবে না। মুগ ডাল হজম হতে সময় নেয়, ঠিক করে হজম না হলে পেট ফাঁপতে পারে। তার মানে মুগ ডাল খাওয়া বন্ধ করে দেওয়ার কিন্তু দরকার নেই। সারা রাত ভিজিয়ে রেখে এই ডাল রান্না করলে সমস্যা হবে না। মুগ ডাল অনিদ্রা, শরীরের দুর্বলতা দূর করে, জন্ডিসের ঝুঁকিও কমায় এই ডাল। মুগ ডাল ওজন কমাতে বিশেষ উপকারী বলে মনে করা হয়। গর্ভবতী মহিলাদের জন্য মুগ ডাল খাওয়া ভীষণ উপকার বলে মনে করা হয়। মুগ ডাল খাওয়া শরীরে জমা অতিরিক্ত কোলেস্টেরল কমাতে সাহায্য করতে পারে। এবার জেনে নিই মুসুর ডাল সম্পর্কে। মুসুর ডালে iron, zinc, calcium, vitamin B1, vitamin B2, vitamin B3 এর মতো প্রয়োজনীয় ভিটামিন ও খনিজের গুরুত্বপূর্ণ উৎস। মুসুর ডালে 23% প্রোটিনের পাশাপাশি থাকে প্রায় 59% কার্বোহাইড্রেট। সাধারণত আমরা সবাই জানি মুসুর ডালের গুণ গাওয়ার দরকার পড়ে না। এই ডাল বহু স্বাস্থ্যগুণে সমৃদ্ধ। শরীরে প্রোটিনের ঘাটতি মেটাতে মুসুর ডাল খাওয়া জরুরি। তবে লিভার ভালো রাখতেও মুসুর ডালের জুড়ি মেলা ভার। তবে পুষ্টিবিদরা রোজ মুসুর ডাল খেতে বারণ করেন, তাতে হরমোনের ভারসাম্য নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। ত্বক এবং অত্যাধিক ড্রাই হয়ে যাওয়ারও ভয় থাকে। তবে কিডনির সমস্যা থাকলে কিংবা অনিয়মিত ঋতুস্রাবের ক্ষেত্রে মুসুর ডাল অন্যতম দাওয়াই। মুসুর ডাল সম্ভবত ভারতীয় রান্নাঘরের সবচেয়ে সাধারণ ডালগুলির মধ্যে একটি। মুসুর ডাল প্রোটিনে অপরিহার্য amino acid, potassium, iron, fibre এবং ভিটামিন এ, B12 এর একটি ভালো উৎস। মুসুর ডাল লাল রঙের এবং ফাইবার এবং প্রোটিনের ভাণ্ডারের চেয়েও কম নয়। এক কাপ মুসুর ডালে 230 ক্যালোরি, প্রায় 15 গ্রাম ডায়েটারি ফাইবার এবং প্রায় 17 গ্রাম প্রোটিন থাকে। মুসুর ডাল খাওয়া পেট এবং হজম সংক্রান্ত সমস্ত রোগ নিরাময়ে সাহায্য করতে পারে। পেটের সমস্যা থেকে মুক্তি দিতেও মুসুর ডাল সাহায্য করতে পারে। এটি কোলেস্টেরল কমাতে এবং সুগার লেভেল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করতে পারে। এবারে আসি ছোলার ডালে। ছোলার ডালের উপকারিতা কী কী আছে? ডায়াবেটিস রোগীদের জন্য ছোলার ডাল খাওয়া উপকারী বলে মনে করা হয়। এতে খুব কম পরিমাণে কোলেস্টেরল পাওয়া যায়। রক্তাল্পতা, জন্ডিস এবং কোষ্ঠকাঠিন্যের জন্য ছোলার ডাল খাওয়া খুবই উপকারী বলে মনে করা হয়।
ছোলার ডালে প্রচুর পরিমাণে ফাইবার এবং প্রোটিন পাওয়া যায়। আপনার শরীর সুস্থ রাখার পাশাপাশি ছোলার ডাল পর্যাপ্ত শক্তি সরবরাহে সহায়ক হতে পারে। তরুণদের জন্য ছোলার ডাল খাওয়া খুব বেশি উপকারী বলে মনে করা হয়। এতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যা পেশি গঠনে অনেক সাহায্য করতে পারে। এবারে আসি বিউলির ডাল সম্পর্কে। বিউলির ডালের উপকারিতা হচ্ছে, বিউলির ডালে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। পেটের জ্বালা পোড়া দূর করতে উপকারী এই ডালটি। তাছাড়া স্কিনের জন্য খুবই উপকারী, ত্বক উজ্জ্বল করে। বিউলির ডালকে সাধারণত কালো মুসুর ডালও বলা হয়। ডাল মাখানি থেকে বাঁধন, পাঁপড়, মৃদু ভাদা, পায়সম, এমনকি দোসা তৈরিতেও এই ডালটি ব্যবহার করা হয়। অড়হর ডালের পরে যে ডালটি মানুষ সবচেয়ে বেশি খেতে পছন্দ করে তা বিউলির ডাল নামে পরিচিত। বিউলির ডাল কেবল স্বাদেই ভালো নয়, এর পুষ্টিগুণও প্রচুর এবং পুষ্টিগুণও সমৃদ্ধ। অড়হর ডাল আরও একটি সবচেয়ে বেশি ব্যবহৃত পছন্দের ডাল। অড়হর ডালের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। ভারতীয় রান্নাঘরে সবচেয়ে বেশি ব্যবহৃত উপকরণগুলির মধ্যে একটি হচ্ছে অড়হর ডাল। এটি রান্না করার সবচেয়ে সুস্বাদু উপায়গুলির মধ্যে একটি হলো গুজরাটি টক মিষ্টি ডাল। অড়হর ডালে রয়েছে iron, folic acid, magnesium, calcium, vitamin B এবং পটাশিয়াম। অড়হর ডাল খাওয়া কেবল আপনার শরীরকে সুস্থ রাখতেই সাহায্য করে না, বরং আপনাদের প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পদার্থ সরবরাহ করে এই ডালটি। অড়হর ডালে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, এটি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। নিয়মিত ফাইবার গ্রহণ করলে হৃদরোগ, স্ট্রোকের ঝুঁকি কমানো যায় এবং ওজনও নিয়ন্ত্রণে রাখা যায়। এতে ফলিক অ্যাসিড পাওয়া যায়, যা মহিলাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। এই ডাল কার্বোহাইড্রেটের একটি ভালো উৎস। এটি শরীরের শক্তি সরবরাহ করতে পারে। এবারে বলবো কোন ডালের উপকারিতা সবচেয়ে বেশি, মানে কোন ডালের পুষ্টিগুণ বেশি। ছোলা। ছোলায় 20%-এর কাছাকাছি প্রোটিন থাকে। মুসুর ডাল, যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য প্রোটিন অত্যন্ত জরুরি। মুগ ডাল। মুগ ডালে কোলেসিস্টোকাইনাইন হরমোনের কার্যকারিতা বৃদ্ধি করে। অড়হর ডাল, সব ডালের মধ্যে অড়হর ডালে সবচেয়ে বেশি পরিমাণে প্রোটিন পাওয়া যায়।